মায়াবস্তি, সরি থুকু, মায়াবতী, তুমি আমায় দিয়েছো ছেঁকা, আমি এখন হয়ে গেছি বেকা। আমায় ছেড়ে তুমি চলে গেছো অন্য কারো হাত ধরিয়া।
Oh no.
কেন তুমি এমন করলে মায়াবতী? তোমায় কি আমি কম ভালোবেসেছিলাম? তোমায় ভালোবেসে আমি রীতিমতো পাগল হয়ে গেছিলাম। আমি কখনো ভাবিনি তুমি আমায় এইভাবে ছেড়ে চলে যাবে। মনে রাখো, একদিন আমি বহুত চুল ফালাই ফেলুম, তখন আমার পিছনে সুন্দরী মেয়ে ঘুরবো, তখন তুমি আমার কাছে পাত্তা খুঁজবা, কিন্তু আমি তোমার পাত্তা দিতাম না, কারণ আমি অন্য মেয়ে নিয়ে রঙ্গলীলা করবো।
আরে কয় কি রে?
তোমার উপরে ঠাডা পড়বো, তোমার উপরে গজব পড়বো। তুমি আমার সুন্দর নিঃশাপ মনটারে কষ্ট দিছ মায়াবস্তি।
ইরে পাগল আবার শেষ রে, চৈত মাসটা না আইতে পাগলে আবার পাগলামি শুরু করছে। এই বেটা, তুই আবার পাগলামি শুরু করছস কি রে? কি হয়েছে তোর?
আরে বন্ধু, আমি যেই মেয়ের নিজের থেকে বেশি ভালোবাসছি, যে মেয়ের লেগে আম গাছের আম চুরি করছি, যে মেয়ের লেগে জাম গাছের জাম চুরি করছি, যে মেয়ের চকলেট আইসক্রিম খাওয়ানোর জন্য বাপের পকেট থেকে টাকা চুরি করছি, বাপের হাতে মায়ের খাইছি, মায়ের হাতে মায়ের খাইছি, বাড়ির জায়গা দে নাই, যে মায়ের লেগে ডাব চুরি করতে যাই আমি, আমার মা তার চুল কাটতে আলকাত্তা লাগিয়া পুরা এলাকায় ঘুরাইছিল, ওই মায়া বন্ধু অন্য ফোলা ভাই আমারে ছাইরা গেছে রে বন্ধু।
এই।
আমার ভিতরে তুষের আগুন দাউ দাউ করে জ্বলতাছে রে বন্ধু, আমি সহ্য করতে পারতাছি না।
এই বেটা হয়তো আবার পাগলামি শুরু করছে।
আরে বন্ধু কস কি জুতার ব্যাপার?
আরে বেটা, হয়তো পাগল হয়েছে, এটা কোনো সমস্যা না। সমস্যাটা হলো হয়তো আমাকে ভাই বেড়াদার আছিল। আরে বেটা, মানুষ যদি জানে যে আমাকে ভাই বেড়াদার পাগল হয়ে গেছে, আমাকে মান সম্মান ইজ্জত কিছু থাকবো? আচ্ছা বন্ধু, পাবনা পাগলা করে তো না তোর একটা ভাই বন্ধু আছে, আমার বলছিলি, ওর একটা ফোন লাগা।
আচ্ছা তো ফোন দিমু। ঠিক আছে চল চল দেখি ভাই কই, চল।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় চলে যায়, আমার স্মৃতি নিয়া যায়, অন্য বেড়ার দ্বারে আমার স্মৃতি নিয়া গেছে রে। আরে ওই সেরি তুই আমার কথা ভাবলি না রে, হায় হায় আমি কি করুম রে, এ দুঃখ কারে দেখামু? হে পুরুষ জাতি, তোমাদেরকে আমি একটা এলার দিয়া যাই, রেলেটার জারি করে যাই আমি মরার আগে। এই কোনো মায়াবস্তি, সরি, কোনো মায়াবতীর তোমরা মায়ায় পইরা নিজের সুন্দর ফুলের মতো জীবনটারে দিও না শেষ কইরা।
I high রে দোস্ত, ওর তো মাথা পুরাই গেছে রে।
তোরা আবার কি লিগা আইসস? আবার কি লিগা আইসস?
তুই একটু বোলা বালা লয়ে আমি পাগলা কথা ফোন দিই নাকি? তুই একটু বোলা নিয়ে।
আয় হ্যাঁ, আমি কি করুম রে, পাগলামি করতে হ।
বন্ধু তুই আর এমন করিস না, তুই আমার লগে চল, আমি তোর পাবনা পাগলা ঘরতে নিয়ে দিয়ে আসবো।
ওটা ভাব না গেলে কি আমি আমার হেতিরে ফামু? ভাব না কি আমার?
আরে পাগলা ঘরতে হেতিরে পাইতি না, কিন্তু হেতির থেকে বড় বড় পাগল পাবি।
হেন হেন যায় কি হেন দরকার, হেন যাইতাম না।
হ্যাঁ হেন হেন তুই আইতে যাইতি না কি লিখা, হেন তোর লগে ভালো ভালো আছে, আমার লগে আয় তুই।
না না দোস্ত, আমি ভাবনা যাইতাম না বন্ধু, আমি ভাবনা না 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 বন্ধু, আমি ভাবনা যাইতাম না বন্ধু, আমি ভাবনা যাইতাম না বন্ধু, তোমার স্যার বন্ধু,
তুই যাইতি না তোর এই অবস্থা।
No, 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 no.
আয় রে, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে তুমি যাও চলে যাও, আমার স্মৃতি ভুলে যাও।
No, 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 oh my God. এই আয় আয় রে।